নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই অ্যাস্ট্রো ভাইব চ্যানেলে। আমি ডক্টর শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, আপনাদের অজস্র ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন। আজকে বলবো বৃশ্চিক রাশি ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। প্রসঙ্গে যাওয়ার আগে প্রথমেই বলি, পাপ শরীর নয় বিচার করে, আর গঙ্গা শরীর ধুয়ে দেন, বিচার নয়। এবার স্বাস্থ্যে আসি। স্বাস্থ্যের দিক দিয়ে দেখতে গেলে কোনো চিন্তা নেই। মঙ্গল রাশিপতি নবমে আছে, নিচ আছে, কিন্তু কোণে আছে, এনার্জেটিক থাকবেন। ব্যাক পেন একটু দেখা দেবে, চোখে একটু প্রবলেম দেখা দেবে, শোল্ডার পেন দেখা দেবে, কিন্তু ওগুলো নিয়ে এমন কিছু না, ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি উপায় বলে দেবো, অবশেষে শুনতে থাকুন, দেখতেও থাকুন। বিদ্যাস্থান অ্যাটেনশান ডাইভার্ট করবে, যেহেতু পঞ্চমে রাহু আছে, পঞ্চমে রাহু থাকলে অ্যাটেনশান ডাইভার্ট করে, রাহুর উপায় আমি বলে দেবো। বৃহস্পতি সপ্তমে আছে, জ্ঞান আছে, কিন্তু কনফিউশন আছে, কনফিউশন ক্রিয়েট করে, অ্যাটেনশনটা ডাইভার্ট করে। লাভ রিলেশন পঞ্চমে রাহু, কখনো খুব ভালো, কখনো ছোট ছোট কথায় অনেক সময় মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, লাইন ব্লক করে দেবেন, কিংবা কানেকশান রাখবেন না, কিংবা একটা নেগেটিভ দিকে যাবে, কিন্তু কোনো অসুবিধা নেই। সপ্তমে বৃহস্পতি, বৃহস্পতি থাকলে ওটা ম্যানেজ হয়ে যাবে। রাহু উপায় করতেই হবে। এই পঞ্চম স্থানে যেহেতু রাহু আছে, পঞ্চম স্থান বিদ্যা এবং লাভ রিলেশনটা বিচার করা হয়, সে জায়গা থেকে আমি আপনাকে উপায় বলে দেবো আপনাদের, আপনারা সেই উপায়টা করলে অনেকটাই প্রশমিত হবে। বিবাহিত জীবন, বিবাহিত জীবন সপ্তমে লর্ড, সপ্তমে কিন্তু শুক্র আছে, শুক্রের ঘরে বৃহস্পতি আছে, সরি সপ্তম লর্ড কোথায় আছে না দ্বিতীয় ঘরে বুধের দৃষ্টি দিচ্ছে। তা এখানে দেখা যাবে রাগ কিন্তু দুজনের মধ্যেই আছে, অ্যাটিটিউড দুজনেই দেখাবেন, কিন্তু এখানটা একটু সাবধান, কারণ রবি কি করবে, মাথা গরম করে দেবে, আপনাদের অ্যাগ্রেশন বাড়িয়ে দেবে, একটা ফ্রাস্ট্রেশন বাড়িয়ে দেবে, মুখ থেকে উল্টো পাল্টা নেগেটিভ কথা বের করে দেবে। কিন্তু এই দিক দিয়ে আপনারা একটু কন্ট্রোল করলে সেদিকে কিন্তু আপনাদের কোনো চিন্তা নেই, বিবাহিত জীবন খুবই ভালো যাবে। এবার আসবো ভাগ্য, কেরিয়ার, বিজনেস। ভাগ্যের দিকে দেখা যাচ্ছে যতটা আপনি করবেন তার চেয়ে বেশি ভাগ্য আপনাকে সাথ দেবে। শুভ কর্ম করতে পারেন, মাঙ্গলিক কর্ম করতে পারেন, পারচেজ করতে পারেন, ইনভেস্টমেন্ট করতেই পারেন। এছাড়াও আমি বলি যে আজকে আপনারা শুনছেন ঠিকই, কিন্তু তবুও ইন্ডিভিজুয়াল ছকটা বিচার করে নেবেন। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অনলাইন বুকিং কথা বলে নেবেন। এখানে আপনাদের ফ্রাস্ট্রেশন দেখা যাচ্ছে, ডিপ্রেশন দেখা যাচ্ছে, কিন্তু এতে কোনো অসুবিধা নেই। ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, নেগেটিভিটি লেগেই থাকবে, লেগেই আছে সবাইরই, কিন্তু আপনাদের ভাগ্য সাথ দেবে। কর্মের দিকে যদি দেখি, কর্ম আপনারা প্রথমে মন বসবে না, আর্গুমেন্ট হবে, ফ্রাস্ট্রেশন আসবে, কিন্তু আস্তে আস্তে কেরিয়ারে খুব ভালো সূচনা আপনারা পাবেন, চাকরি পাবেন, ইন্টারভিউ লাগবে, খুব ভালো হবে, ইন্টারভিউ হবে, প্রমোশন হবে, আপনাদের মেন্টালিটি অ্যাক্টিভ থাকবে, কিন্তু তাড়াহুড়ো করবেন না আর অহংকার করবেন না।
আর আরেকটা জিনিস, আপনাদের অ্যাটিটিউড বেশি সব জায়গায় দেখাবেন না, কারণ মাথা গরম হয়ে যাবে অনেক সময়, অ্যাটিটিউড মানে হয়ে যাবে, দেখিয়ে ফেলবেন, কিন্তু সেটা কন্ট্রোল করে নেবেন। ব্যবসা ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে seventy percent to ninety percent ভালো, খুবই ভালো, অর্থ আসবে, রোজগার ভালো হবে, ব্যবসা আপনারা ভালো দিকে উন্নতি করতে পারবেন। এছাড়াও আমি আবার বলছি যে আপনাদের অনেক সময় কি হয়, অনেকেই বলেন যে মিলছে না বা মেলে না বা হচ্ছে না, সেই জায়গা থেকে ইন্ডিভিজুয়াল ছকটা দেখিয়ে নেবেন এবং আপনারা একটা বাস্তু বাস্তুর দিক দিয়ে একটু দেখিয়ে নেবেন। অনেক সময় কি হয়, ইন্ডিভিজুয়াল গ্রহ, নক্ষত্র, দশা, অন্তর্দশা এবং বাস্তুর জন্য অনেক সময় কিন্তু এই বিচার কিছু কিছু তারতম্য সবারই ঘটে। সেই জায়গা থেকে আমি যেটা বলেছিলাম, রাহুর উপায় একটা করুন। আপনারা কি করবেন, পাখিকে খাওয়ান, প্রত্যেক দিন পাখিদের খাওয়ান, জল দিন, খাবার দিন, দেখবেন অনেকটাই ঠিক হবে। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার। বৃশ্চিক রাশি ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ ওভারঅল যেটা দেখা যাচ্ছে খুবই ভালো। বিশদভাবে জানতে আপনারা nine zero seven three one three zero four double ফাইভে ফোন করুন, জেনে নিন, আপনাদের যা প্রশ্ন আছে ক্লিয়ার করে নিন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।